এ হে, এটা তো সব কই, ঘটনা কি?
হুম
বকো, এই যে মাছ তোমার লেগে। Hello everyone, good morning, welcome back to my new blog. তো ছোট্ট কাকু তো বাইর তুলতে চলে গেছে, আমার অবশ্য ডাক দিছে, ঘুম থেকে উঠলাম, তো আয়সা দেখি ওই যে পড়া বাড়িতে। গতকালকে রোদে একদম সব শুকিয়ে গেছে, আজকে মনে হইতেছে বাইরের ভিতরে মাছ ঢুকছে। শামুক
হুম
যে বড় বালতি লিয়ে মাঠে নামছো, মনে হয় ভরে গেছে নাকি? খারাপ না তো, এটা মধ্যে কই মাছ ঢুকছে না?
কই মাছ ঢুকছে, কি বল মাছও ঢুকছে।
দর্শক বন্ধুরা, আজকেই তো শুধু মাছ আর মাছ।
ও
এ হে, এটা তো সব কই, ঘটনা কি?
হুম
হ্যাঁ
এটাই তো
দর্শক বন্ধুরা, এই বাইরের ভিতরে সব কই মাছ।
বাড়িটা তুলছি মরাই থেকে।
আল্লাহ দাদা,
হুম
বাইর পাইতেও শান্তি নাই। এই যে রাত্রে মাছ ধরতে আসে না মানুষজন, এসে বাইর তুললে নিয়ে যায়,
এলে কইলে তোলা
সেটার ভিতরে ঢুকছে।
এটার ভিতরে।
তো গতকালকে রাত্রে কই মাছের একটা ই গেছে, উজানি গেছে বলা যায়। মানে পানি তো চারিদিকে শুকায় যাইতেছে, কই মাছের মানে জায়গা মানে অবস্থান নিতেছে তাদের, কোথায় তারা এতদিন থাকবে। এটি মনে হয় সব ডুবা যেতে চাইছি না।
হুম সব কটা লাগতো
সাপ নাই,
না, হ্যাঁ মুখ লাগে ঘুরি খান।
এই শামুকে তো বাইরের মুখটা বন্ধ করে দেয়, মাছ ঢুকতে পারে না। কই মাছ আছে এটা?
কই মাছ মাছ লাড়ি শামুক তো কিনো
টাকি মাছ, টাকি। তো আজকে আমরা এই মাছগুলো পাইছি, ভালো মাছ, কই মাছ, কই মাছ। এতগুলো কই মাছ ঢুকবো তো ভাবি নাই। এক একদিন এক এক মাছ ঢুকে। কয়েকদিন আগে শুধু চিকরা মাছ, আজকে চিকরা মাছ কই গেল?
কম এটা মাছ বেশি
আজকে শুধু কই মাছ। এক দুই তিন চার পাঁচ ছয়, নিচে তো আরো আছে। তো আজকের যে মাছগুলা, এগুলাতে সব ধরনের মাছ আছে। আমি মাছগুলার নাম বলি আমাদের অঞ্চলে যেভাবে মানে যেই নামে ডাকে। তো প্রথমত তো আজকের মূল আকর্ষণ হয়েছে কই মাছ, তারপরে চিকরা মাছও আছে, তারাবাইম যেটাকে বলা হয়, তারপরে পুঁটি মাছ, গুতুম মাছ, লাটি মাছ, I mean টাকি মাছ আর কি, তারপরে ট্যাংরা মাছ, কটকট্টা মাছ, চাট্টা মাছ, আর ইসা মাছ আছে, ইসা মাছ, চিংড়ি মাছ, তারপরে আছে আর কি মাছ আছে, কটকট্টা তো কইছি।
কুটকুটতে আছে কুটকুট।
তো এইগুলাই মানে বিভিন্ন ধরনের মাছ, গুতুম মাছ, দারকিনা মাছ আছে দাদা।
হুম
মানে আমাদের অঞ্চলে যা যা মাছ পাওয়া যায় আজকে সব বাইরের ভিতরে ঢুকছে, একটা বাদ নাই। ঠিক আছে, আজকে দিনেও তো মাছ লাগবো না।
তো আজকে দিনও মাছ লাগবো। একটা কাম হলো না আমার
কি?
এই বাড্ডে কাবাডার বাড্ডে আছে না, তারপরে তুলে না দিয়া এমনি করবো।
হুম হুম বাড়ির পিছে
হুম
তো এখন তো আবার বাড়ির পিছন থেকে মাছ ধরে দেখবো।
চিনু মিনু চিনু মিনু, হ্যাঁ চিনু মাছ, এই দেখো। তো ছোট্ট কাকু আর আমি দুইজনে ভাগ করে মাছ নিলাম। এই যে আমার ভাগে এই মাছগুলো পড়ছে।
দাঁত দেন এবার ঠিকঠাক বেলায় উঠটা কয় উঠটি উঠটি।
বকু এই যে মাছ তোমার লেগে, এই যে একটা চিংড়ি মাছ। না এনে কি করস? হ্যাঁ বাসায় কি যা, বাহিরে যা, বাহিরে। হ্যাঁ বাসায় কি? আর ওই পিচ্চিটা জানি কোথায় চলে গেছে। চলে গেছে বলতে মাছ খাইতে গেছে আর কি। ওইটা করে জুমন পিচ্চিটা
এটা মনে গেছে গা,
গেছে না, মাছ ধরতে গেছে, মাছ ধরতে গেছে।
আশেপাশে আছে কি?
ছোট্ট কাকু এখন হাল চাষ করার জন্য মাঠে নামবে। সব তো শুকায় যাইতেছে, আজকে হাল চাষ করতে।
ওই যে এটা হাল পাইছে হামাল দিয়ে বেশি।
হ্যাঁ, হামাল মানে দুইটা দুইটা চাষ করা।
হুম
তো আর কিছুদিনের ভিতরে তো ক্ষেত লাগাই আলবো, পরে যদি বন্যাটা হয় রে জুমন,
হুম পরে বন্যাটা হইলে রাগটা উঠবো, পরে তো কৃষকরার মন একবারে ধুলোই মিশে যাবে।
ধুলোয় মিশে যাবে মন।
মন নাকি ধুলোয় মিশে যাবে, মন কইতেছে। কৃষকদের মন কি বল? টুনু কি বলে কৃষকদের মন?
হুম জানেন
আয়রন ম্যান কি কৃষক? কেমন কৃষক? আয়রন ম্যান কেটা জানো?
হ্যাঁ
কেডা আয়রন ম্যান? কেডা কেডা?
রুমনের।
দাদু, আমরা দাদু।
ও
রুমনের দাদু তো বেটা, রুমনের দাদু হইছে মন্ত্রী।
আমি তো মাছ
তো ছোট্ট কাকুর হাল চাষ শুরু হয়ে গেছে। মিনু আর চিনুর অবস্থা দেখেন। ওই চিনু, চিনু রে, ও চিনু, মিনু, ও মিনু, ঘুমা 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 ঘুমা, চিনু, হ্যাঁ মিনু, ও মিনু, ও মিনু, ও চিনু। কিরে তোরা বন খাইতেছস নাকি? হ্যাঁ, তোরা কি গরু হয়ে গেছস? ওই তোরা যে ছাগল, এটা কি ভুলে গেছস? ছাগলে কি বন খায়? হ্যাঁ,
না।
আয় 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 আয়, হেই তোরে খুঁজতাছি, কই তুই থাকস? হ্যাঁ ডাক দিতে আয় বসছে। এটা কিন্তু এই যে পিচ্চিটা, পিচ্চি পিচ্চি, এটা হচ্ছে পিচ্চি বক পাখিটা। কিরে
মাছ নাই তেমন
হ্যাঁ
নিতে বাতি লেন লাগবো।
এরা ঢুকতো না, শুকায় গেছে সব। এই রে সাপ একটা, ওই যে বক পাখি গেছে। প্রচুর পরিমাণে মাছ এই খেতে, সে মাছ ধরে ধরে খাইতেছে। দুইটা সাপ, একটা বড় বড় সাইজের দুরা সাপ কিন্তু ভয় পায় না, খুব এগ্রেসিভ। এই ছোট ভাইটার সামনে কি পরিমাণে যে মাছ আইছে দেখেন, লাফালাফি করতেছে। তুমি যাইতে যাইতে যাবো সব। এই যে দেখেন, এই যে ঢুকছে গিয়ে ব্যক্তি মনে হয় না, হাত দিয়ে লাভ, হাত বান দিয়ে দিছে। এখন যাইবো কই, ঢুকছে। এই ভিতরে লড়তেছে, এই যে কত ধীরে লাফ দিয়ে উপরে উঠতেছে। বাইরের ভিতরে কি ঢুকছে বড় একটা, না সাপ ঢুকে বেরিয়েছে। পুঁটি মাছের লাফালাফি গুলা দেখেন।
কি লাভ যেটা?
বল মাছ।
লাঠি মাছ। এই লাঠি মাছ লাফালাফি হচ্ছে।